হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে ছট পুজো, মানে তোমাদেরকে একটা ভিডিও শেষ করলাম। ভাবলাম একসাথে দেব না, না হলে অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই জন্য। আর ভোরবেলায় চান করেছি, সেই জন্য মানে শরীর এত খারাপ, এত কাশি হচ্ছে যে কি আর বলবো, কাশি সর্দি লেগেই আছে। গলার ভয়েস শুনে বুঝতে পারছো। একদম ভোরবেলা চান করেছি 4:30-এর সময়, আর 5টার সময় আমাদের যাওয়ার কথা ছিল, তো একটু লেট হয়েছিল, তাও মোটামুটি সব কিছু দেখতে পেয়েছিলাম। এসে পর কিছুক্ষণ রেস্ট করলাম, আর এরপরে খাবার দাবার খাবো, ওষুধ খাবো। মা অনেক বকছে, সকাল সকাল চান করেছি, কাশি হচ্ছিল সেই জন্য অনেক কাশি হচ্ছে। তো কালকে রাত্রেবেলা ওষুধ খেয়েছি, কিছুটা ঠিক হয়েছিল, আবার চান করলাম আজকে, সেই জন্য আবার শুরু হয়ে গেল। তো চলো কি রান্না করেছে মা দেখি। তো এই দেখো আছে এখানে আলু বরবটির তরকারি, ভাত, আর এটার মধ্যে আছে গোগলি আর বিলাতির ঝোল। কে কে খেতে ভালোবাসো comment করে জানাবে। চলো খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে নি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এই দেখো সাজগোজ করে এখন ছাদে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। আর দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে comment করে জানাবে। এখন কিছুগুলো শর্টস ভিডিও বানাবো। তো এখন আবহাওয়াও ঠিকঠাক আছে, রোদ দেয়নি, এখনই ভালো হবে, তো সেই জন্য চলে আসলাম। আর কেমন লাগছে আরেকবার বলছি জানাবে। চলো তো বন্ধুরা, এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল ভিডিও বানানো। আর মেঘ করে আছে, কিন্তু জল হওয়ার দিন আছে, কিন্তু জানি না হবে কিনা, মানে বলছিল যে হবে, তো জানি না, দেখা যাক কি হয়। মেঘ ডাকছে অবশ্য। আমি এরপরে রেডি হয়ে বার হব। ধর, আরে ইয়ার, চলো
বন্ধ কর উপর।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম, ময়না যাচ্ছে আমাকে ছাড়তে, আমরা এখন যাচ্ছি। আর মেঘ করেছে প্রচুর।
বেরিয়ে পর দেখো টোটো পেয়ে গেলাম, আর আমি যাচ্ছি, ময়না চলে গেলো বাড়িতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। চলো বাই, দেখাবে পরের দিন।